আজকে মাছ কেন শনিবারে?
আমাদের জন্য পনির এনেছে, ওর জন্য চিকেন মাছ নিয়ে।
দেখতে গেছে
আচ্ছা,
একদম বাড়িতে গেল,
হ্যাঁ,
একদম বাড়ি গেল।
কি করতে পান্তা ভাত ওই যে
না কিনতে
কত বলবো না, মাও কিনছে।
হ্যাঁ তোমার কিনে
বাবা এক পিস মাংস, বাবাকে আর মাংস দেবো না, বাবা দুদিন মাংস খেয়েছে, এখন রোদ্দুরে কাজ করবে, মাংস আর দিচ্ছি না। ভাতটা পুরো মাখিয়ে নাও, একটা এই সাইডটা লবণ বেশি। ও বাবারে, জামাটা খুলে ফেলতে পারছি বাবা।
ঠান্ডা
ঠান্ডা ঘরে বাড়িতে থাকা যাচ্ছে না, টেকা যাচ্ছে না বাড়িতে।
কি আরাম।
এটা কি ফুল বাবা? এটা ফুল গাছ? ফুল গাছ রেখেছি। যাওয়ার সময় কটা ডাঁটা তুলে নেবো।
ওদের বসে আমি আমরা যেভাবে হনুমান সেজে সেজে বসে রয়েছি। হ্যাঁ, এই কাজে গেলে মেথর সেজে যেতে হবে। দিলে বাবা ওরে বাবা।
এই ফোনটাই করলে। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো নেই একদম, আমার মন টন খুব খারাপ। কেন খারাপ সেটা আমি লাইভে বলবো। আমি লাইভে আসি, যখন লাইভে আসতে চাই তখন বলবো যে কী হয়েছে না হয়েছে। এখন আমি বাপের বাড়িতে আছি। আর ভিডিও বেশ কিছুদিন হয়ে গেল আমি ভিডিও ছাড়ছি না। তোমরা সকলে জিজ্ঞাসা করছো নতুন ভিডিও কখন আসবে। আসলে নতুন ভিডিও আসবে যদি তোমরা আমার পাশে থাকো, তোমরা সাপোর্ট করো অবশ্যই। এখন আমি বাপের বাড়িতে এসেছি জামাইষষ্ঠীতে। জামাইষষ্ঠীতে এসে কোনো ভিডিও করিনি, কারণ মন টন খুব খারাপ। এখানে এসে জানতে পারলাম আমার একটা প্রবলেম হয়ে গেছে ছোট্ট, তাই জন্য এসে জানতে পারলাম যে আমার একটা ছোট্ট প্রবলেম হয়ে গেছে, আমার চ্যানেলের ছোট্ট একটা প্রবলেম হয়ে গেছে। যে কী প্রবলেম হয়েছে সেটা তোমাদের সকলকে বলবো, এখন সেটা বলবো না। এখন আসছি, এখন আমি বাপের বাড়িতে। আর আজকে আমার লাস্ট ডে, আজকে আমি বাড়ি চলে যাবো বিকেলে। আর এখন আমি এসেছি মাঠে। মন ভালো লাগছে না দেখে তোমাদের দাদা মাঠে নিয়ে এসেছে আমাকে। বলে চলো মাঠ থেকে ঘুরে আসি। আর মাঠে এসে দেখো আমাদের জমিতে এসে বসে রয়েছে, তোমাদের দাদা ঘুরে বেড়াচ্ছে আর আমি চুপচাপ এখানে এসে বসে রয়েছি। ওপরে একটা নিম গাছ আছে, নিম গাছের ছায়া এসে বসেছি। আর ওইদিকে দেখো সকলে বাদাম ছাড়াচ্ছে, এটা আমাদেরই বাদাম। আর আমি দেখো এখানে বাদাম নিয়ে বসে পড়েছি, আর এখন বাদাম খাবো। তাই এই যে চিনে বাদাম, এখনও বাদামগুলো কচি আছে খুব। আমি বাদাম খাই, তোমরা সকলে দেখো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর আমি আজকে খুব সম্ভবত 10:30 10টা নাগাদ লাইভে আসবো, তোমরা সকলে জয়েন করো। আর তোমাদের সাথে খুব মনটা খুব খারাপ জানো তো, আর ভিডিও করতেও আর ইচ্ছে করছে না, মানে বসতে ইচ্ছে করছে না, শুতে ইচ্ছে করছে না, খেতে ইচ্ছে করছে না, রাত্রেও ঘুম হচ্ছে না, ওদিকে ঘুম ঘুম হচ্ছে, ভয় লাগছে। কি থেকে কি হয়ে গেল আমার চ্যানেলটা, আমি বুঝতে পারছি না যে কোথায় ভুল করলাম, কোথায় কি করলাম, কিচ্ছু বুঝতে পারছি না। চ্যানেলটা আমার কি হয়ে গেল কিছুই বুঝতে পারছি না। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা সকলে পাশে থেকো, তোমরা আমাকে সাপোর্ট করছো যেভাবে সেভাবে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টিংটা থাকলে পরে হয়তো আমি আমার চ্যানেলটাকে আবার নতুন করে রিকভারি করতে পারবো। আর তোমরা যদি আমার পাশে না থাকো, আমাকে সাপোর্ট না করো, সত্যি ভয় লাগে। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, সাবস্ক্রাইব করো।
আমি খুব শিগগিরই তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো, নতুন ভিডিও আবার দেবো। এখন আপাতত কেন দিতে পারছি না, কিসের জন্য দিতে পারছি না সেটা তোমরা জানতে পারবে ঠিক কী হয়েছে না হয়েছে। তোমরা তো আমার ফ্যামিলি, তোমরা আমার একটা নতুন ফ্যামিলি, তা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে কী হয়েছে না হয়েছে।